টানা তিন দিন বৃষ্টি এবং বৃষ্টির জেরে লাভপুরের একাধিক জায়গা জলমগ্ন। নদীর জল বেড়ে একাধিক এলাকায় ঢুকে গিয়েছে। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি, বীরভূমের লাভপুরের ছবি, যেখানে কুয়ে নদী জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং তার ফলে প্লাবন দেখা দিয়েছে বীরভূমের লাভপুরের একাধিক জায়গা। এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে স্থানীয়দের ব্যবহার করতে হচ্ছে নৌকা। স্বাভাবিকভাবেই ঘটনায় একেবারেই ব্যাহত জলজীবন। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি, জলজীবন কিভাবে ব্যাহত হয়েছে অবিরাম বর্ষণে বন্যা পরিস্থিতি লাভপুরে। কুয়ে নদী সংলগ্ন বেশ কয়েকটি গ্রাম বর্তমানে বন্যা কবলিত। প্রচুর চাষযোগ্য জমি ক্ষতির আশঙ্কা এবং হরিপুর গ্রামের তিনটি পরিবারকে অন্যত্র সরানোর ব্যবস্থা করেছে প্রশাসন। মূলত প্রতি বছরই বন্যার আশঙ্কা করা হয়, তবে এবছরে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়ে গিয়েছে এবং যার জেরে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বীরভূমের লাভপুরে যে বিস্তীর্ণ এলাকা রয়েছে সেটি কার্যত জলের তলায়। জনজীবন এমনভাবে ব্যাহত হয়েছে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে নৌকার সাহায্য নিতে হচ্ছে। প্রচুর চাষযোগ্য জমি ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। হরিহরপুর গ্রামের তিনটি পরিবারকে অন্যত্র সরানোর ব্যবস্থা করেছে প্রশাসন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, অবিরাম বৃষ্টির জেরে কুয়ে নদীর জল বেড়ে লাভপুরে বিস্তীর্ণ এলাকায় ঢুকে গিয়েছে, জনজীবন ব্যাহত একেবারে। যেটা জানা যাচ্ছে যে এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে নৌকার সাহায্য নিতে হচ্ছে। বর্তমানে পরিস্থিতিটা কি, প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা আবার আবারও যোগাযোগ করব আমাদের প্রতিনিধির সঙ্গে, কিন্তু যে খবরে ছিলাম, প্রচুর চাষযোগ্য জমির ক্ষয়ক্ষতির আশঙ্কা, হরি হরিপুর গ্রামের তিনটি পরিবারকে অন্যত্র সরিয়েছে প্রশাসন। এবং মূলত প্রতি বছরই যেটা জানা যাচ্ছে যে বৃষ্টির জেরে বন্যার আশঙ্কা হয় এই স্থানীয় এলাকায়, তবে এবছর বৃষ্টির পরিমাণ অতিরিক্ত হওয়ার ফলেই আরো জল বেড়েছে বলে জানা যাচ্ছে। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। সুজিত,
পর্যন্ত লাভপুরের জল জলমগ্ন অবস্থা বলা যায় বিভিন্ন এলাকা, তবে জলস্তর কমছে। প্রশাসনের তরফ থেকে নজরদারিও যখন রয়েছে, গত রাত থেকে ঘন্টায় এক ফুট করে জলস্তর কমছে সেরকমই প্রশাসনের বক্তব্য। এবং স্থানীয় মানুষজন কিছুটা মানে স্বস্তির মধ্যে রয়েছেন যে জলস্তর কমার ফলে। তবে ধানের জমি যেহেতু একেবারে ডুবে রয়েছে, সেটা কবে রিকভারি হবে সেটা বড় প্রশ্ন চিহ্ন। কিন্তু মানুষজনের এখনো নিচে এলাকার কিছু মানুষকে সরিয়ে নেওয়া হলেও মানুষজনের মধ্যে এখন সেই সরিয়ে ফেলা বা সকাল থেকে সে ধরনের কোনো পরিকল্পনা নেই প্রশাসনের, কারণ আর গ্রাম ডোবার কোনো আশঙ্কা নেই।
হুম
যদি ওপর থেকে জল আবার ছাড়ে, অর্থাৎ ঝাড়খণ্ডের জল ম্যাসাঞ্জোর হয়ে যদি ম্যাসাঞ্জোর ড্যাম হয়ে বা তিলপাড়া হয়ে যদি সেই জল আসে, তাহলে হয়তো আবার আশঙ্কা থাকবে। তবে ভরতপুর, মুর্শিদাবাদের বড়োয়া এই ধরনের এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কাও রয়েছে, তবে সেটা মাত্রায় কম। মানুষজনের মধ্যে সেই একটা শঙ্কা রয়েছে, কারণ নিচু এলাকা বলার হওয়ার জন্যই লাভপুর পেরোলেই এদিক থেকে মুর্শিদাবাদ পড়বে।
হুম,
সেই এলাকাগুলোতে একটু সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর জলস্তর অনেকটাই কমে যাবে বলে প্রশাসন বক্তব্য প্রশাসনের বক্তব্য।
ধন্যবাদ সুজিত।
সবাই।
এ বিষয়ে স্থানীয়দের কি অভিযোগ শোনাবো।
জলের অবস্থা খুবই খারাপ, জল অনেকটাই বেড়েছে এখন। কালকে রাতে আর অনেক বেরিয়েছিল, এখন একটু দম ধরে আছে। তার এরপর হয়তো বাড়বে কি না সেটা বলতে পারছি না। তা তো আতঙ্ক তো থাকতে বাধ্য, রাতে ঘুম হয় না যে কখন বেরিয়ে যাবে, কখন ঘর দূর পড়ে যাবে, বাড়িতে জল উঠে যাবে, খেরের পালা ভেসে চলে যাবে।